আপা, আব্বা আইছে।
আব্বা, তুমি আইছো?
আব্বা, তোমার হাতে কি কি আনছো?
আব্বা, তুমি কি আনছো? আমারে দাও, আমি খামু।
সুমন কই? আমার সুমন কই? বাবা সুমন, সুমন।
আব্বা, আমি এখানে।
আসো। নাও বাবা, যে বিস্কিট চকলেট এগুলো সব তোমার জন্য আনছি, তুমি মন ভইরা খাও।
আব্বা, আমাকে লাগে আনো নাই, আমরা খামু না?
না, এগুলো আমি আমার ছেলে সুমনের জন্য আনছি।
পোলার লাগে আনছেন, আড়ালে দিয়ে দিতেন, মাইয়াগুলার সামনে দিতেছেন, অগো মন খারাপ হয়ে গেল না?
এতে মন খারাপের কি আছে? আর এতগুলো মাইয়া জন্ম দিছি আমি আমার পোলার জন্য। আমার এই পোলা যদি আগে আসতো তাহলে এইগুলার আর আমি জন্ম দিতাম না। এগুলো হলো আমার লস প্রজেক্ট। আর পোলা হইলো আমার বংশের বাত্তি। আর এইগুলার বিয়ে দিতে আমার অনেক টাকা খরচ হইব। এতগুলো মাইয়া জন্ম দেওয়া মস্ত বড় ভুল করে ফেলাইছি। চল বাবা।
আম্মা, আমরা মনে হয় আব্বার বোঝা হয়ে গেছি।
মারে, তোর আব্বার বোঝা হইতে পারস, আমার না।
আম্মা, তুমি দেখো একদিন আব্বার মুখ আমরা উজ্জ্বল করব।
হ আম্মা, আব্বা একদিন আমাকে নিয়া গর্ব করব।
হ আম্মা, দেখো আমরা একদিন আব্বার সব দুঃখ বদলায় দিব।